আজকে আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমাদের বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য দুপুরবেলা খাবারের আয়োজন রেখেছেন। রুই মাছ এবং রুই মাছ ভাজা চলছে, আর এদিকে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টা, মুড়ি ঘন্টা সাদা ভাত।
মাথা দিয়ে এত না ঘন করে না।
আর সেই সাথে কিন্তু আমাদের বৃদ্ধ মায়েদের জন্য মুরগির গোস্ত আয়োজন রেখেছে আজকে দুপুরবেলায়। মুরগির গোস্ত, মাছ, রুই মাছ, আর এদিকে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টা, ডাল দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্টা, মাছ এবং মুড়ি ঘন্টার রান্নার কার্যক্রম চলছে। যে স্যারে আজকে আমাদের এখানে খানার আয়োজন রেখেছে, আমরা দোয়া রাখি স্যারের জন্য, স্যারের পরিবারের জন্য। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আয় রোজগারের বরকত বাড়াই দেয়। পরিবারের যারা ছোট ছোট বাচ্চারা আছে আর পড়াশোনা করে, আল্লাহ যেন তাদের ব্রেন শক্তি বাড়াই দেয় এবং স্যারের যেন বেশি বেশি আয় রোজগার আল্লাহ বরকত দেয়, সেই দোয়া রইল। আমরা এখন রান্না করব, এরপরে দুপুরবেলা এই সকল আয়োজনগুলো মা বাবাদেরকে আমরা নিয়ে বিতরণ করব। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। মশলা বাটা চলছে, জিরা গোস্তের উপরে এই জিরাটি দিলে খুবই সুস্বাদু হয়, যেন আমরা সবসময় জিরাটি তেলে নিয়ে পাটায় পিষে নিই। গোস্ত আমরা আগে একটু ভেজে নিচ্ছি। এই গোস্তটা তেলের উপরে একটু ভেজে নিলে খুব সুস্বাদু হয়, এই জন্য আমরা আগে ভেজে নিচ্ছি। এরপরে ভুনা হবে, মাখা মাখা ঝোল, রান্নার সকল মশলা, কাঁচামরিচ দেব তরকারিতে। মুরগি ভাজা হয়ে গেল, এখন রান্না করার দুই ঘন্টা আস্তে লাগাতে আস্তে লাগাতে মুড়ি ঘন্টা রান্না হয়ে গেল। মাছ, রুই মাছ রান্না করাও হয়ে গেছে। অনেক সুন্দর ঘ্রাণ এবং অনেক মজাদার, দেখতেই দেখা যায় যে অনেক মজাদার এই খাবারটি। রুই মাছ বোনা হয়ে গেছে। আজকে আমাদের এই যে স্যারেরা এই খাবারের আয়োজন করেছে তাদের জন্য আমরা দোয়া রাখি, আল্লাহ যেন তাদের পরিবারের সকলকে ভালো রাখে আর রোজগার বরকত দেয়।
আজকে আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের এই খাবারের আয়োজন দুপুরবেলা। শুভাকাঙ্ক্ষীদের আমরা বলবো আপনারাও দোয়া করবেন স্যারেদের জন্য। গোস্ত ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাত রান্না বসাই দেওয়া হয়েছে, ভাত রান্না চলছে, প্রায় বলক উঠে গেছে ভাতে। আর কিছু সময় পরে আমাদের ভাতও রান্না হয়ে যাবে। বরিশালের বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিং। রান্না শেষ, আমাদের মায়েদের এখন এই খাবারগুলো পাঠিয়ে দেবো ওয়ার্ডে ওয়ার্ডে। সেবাকর্মীরা আমাদের এখান থেকে খাবার নিয়ে যায়। প্রত্যেকটি ওয়ার্ডে আমরা এখন এই যে খাবার পাঠিয়ে দিচ্ছি বৃদ্ধাশ্রম বরিশালে। এদিকে এই যে মুরগির গোশত রান্না করা হয়ে গেছে, খুবই সুন্দর ঘ্রাণ। এবারে রান্না শেষে আমরা কিন্তু আবার এই যে জিরাও দিয়ে দেই, খুব ঘ্রাণ আসে। তো আমরা দোয়া করি যে স্যারে আজকে আয়োজন করেছেন তার পরিবারের সকলের জন্য এবং তার জন্য শুভাকাঙ্ক্ষীরাও দোয়া করবেন। ওয়ার্ডে বৃদ্ধ মায়েদেরকে এখন আমরা খাবার বিতরণ করতেছি। প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের খাবার অলরেডি পৌঁছে গেছে। বৃদ্ধরা আমাদের এখানে অবস্থান করছে খাবারের জন্য অপেক্ষা। বৃদ্ধাশ্রমে আমাদের মা বাবাদের খাবার দেওয়া হয়ে গেল। এখন যে রুই মাছ, বড় বড় রুই মাছ, রুই মাছ দিয়ে খাচ্ছে। এরপরে আমরা আবার গোস্ত দেব, মুরগির গোস্ত।
এত মাছ আছে, পানি নাই নাই। লবণ কম।
বরিশালে কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি, পাঁচটি নিবাস। বৃদ্ধ মায়েরা খাবারের জন্য প্রস্তুত হয়ে গেছে বরিশালের কাউনিয়া হাউজিং।
হচ্ছে না আর না।
এটা পরে দিতেন মুরগি, মুরগি দিয়ে। ও, সনাতন ধর্মী যারা আবার তারা মুরগির গোস্ত খায় না, তার জন্য তাদেরকে মুড়ি ঘন্টা দেওয়া হচ্ছে। মুরগির গোস্ত সব ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে বরিশালের কাউনিয়া হাউজিংয়ে।
ডালি নাই তো হয়েও নাই।
আমাদের এই সেকশনটি প্রতিবন্ধী সেকশন।
খুব সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন। যে স্যারেরা আজকে খাওয়া দাওয়ার আয়োজন রেখেছে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন স্যারদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামতে রাখে, আয় রোজগারে বরকত দেয়। প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের এই খানা পাঠিয়ে দেওয়া হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই স্যারদেরকে। শুভাকাঙ্ক্ষীরা আপনারাও দোয়া রাখবেন। প্রতিবন্ধী মানুষ খাওয়াই দিতে হবে তাকে, খাওয়াই দিতে হবে। মুরগির গোস্ত, বড় রুই মাছ, মুড়ি ঘন্টা, ডাল দিয়ে প্রতিবন্ধী মানুষ খাওয়াই দিতে হবে। আমাদের পাঁচটি নিবাসে বৃদ্ধ মা বাবার। আমাদের একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি, বরিশাল সদর, Kaunia housing, mobile number. Barishal সদরে mobile number Kaunia housing, mobile number zero one seven two six seven one three one seven two. মারে আগে খাইলাও।
মাই মরে যায় খাই চল খাইতে না বাবা।
বৃদ্ধ মায়েদেরকে খাবারও ছেড়ে দেওয়া হয়েছে।
রুবেলে কোথায় পাইছে?
হ্যাঁ মা, খাইলাও খাইলাও, দোয়া করো যারা খাবার পাঠাইতেছে।
না, রুবেল পাইছে।
রোবেল না মা, খাও খাও।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন।
ভাত খত গুলান দিছে একা মাইকা মাইকা।
খাও খাও। এদিকে বিছনা লগ্ন আছে, তাদেরকে খাওয়াই দিতে হবে বরিশালের বৃদ্ধাশ্রমে।
মানে কোন ধরনের ছোট লোকের না।
বুড়া বুড়া সবই দিছে।
বড় বড় মাছ না?
হ্যাঁ হ্যাঁ, কেউ ছোট মাছ দেয়নি না, কেউ।
খুশি তো সবাই? খুশি খুশি।
হ্যাঁ, কেউ ছোট মাছ দেয়নি, সবাই আমারও যেরম দিছে, সবাই সেরম দিছে।
আচ্ছা, খাইলাও খাইলাও খাইলাও। বড় বড় মাছই খোটা হয়েছে।
তাই।
হ্যাঁ, বৃদ্ধাশ্রমে অনেক মায়েরা আছে অকেজো, তাদেরকে আমাদের খাওয়াই দিতে হয়। বরিশালের কাউনিয়া হাউজিং।